বিসমিল্লাহির রহমানির রহিম। নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা দেখো তোমাদের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হলো অবতল দর্পণের ক্ষেত্রে বস্তুর অবস্থান অনুযায়ী তার প্রতিবিম্ব কেমন হয়, সেই প্রতিবিম্ব তার আকৃতি, প্রকৃতি এবং অবস্থান আমরা নির্ণয় করতে যাচ্ছি। তো দেখো আমরা কিভাবে অঙ্কন করি। আমরা প্রথমে অবতল দর্পণের ক্ষেত্রে লিখছি বস্তুর অবস্থান বক্রতার কেন্দ্র সি এর বাইরে রাখবো, কিন্তু আমরা অবস্থান অনুযায়ী অনেক জায়গায় রাখতে পারি। এখন তোমরা আঁকতে গেলে এটা অনেকটা ভুল করো, সেই আঁকাটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তোমরা যখন স্কেল ধরবা তখন এখানে দেখ ছয় সেন্টিমিটার নিবা, এখানে আমি জিরো উপর একটা দাগ দিলাম, আর তিন সেন্টিমিটার দাগ দিলাম, আর ছয় সেন্টিমিটার দাগ দিলাম। দাগ দিয়ে এখন আমি কি করলাম, এইটাকে একটা রেখা অঙ্কন করে নিলাম। পাশাপাশি আমি এই দিকটা একটু বর্ধিত করে নিলাম। তাহলে এই জায়গাটা আমি বক্রতার কেন্দ্র ধরলাম, আর এখানে আমি প্রধান ফোকাস ধরলাম, আর এটা হলো আমার কি মেরু। আমরা জানি কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝখানে থাকে। এখন বক্রতার কেন্দ্র থেকে এই যে মেরুর উপরে নিয়ে আমি একটা অবতল দর্পণের প্রতিফলক পৃষ্ঠ অঙ্কন করলাম। আমরা বক্রতার কেন্দ্র দিয়ে অবতল দর্পণ আঁকবো। তা আমি এই যে বক্রতার কেন্দ্র এই যে সি মাথায় রাখলাম, তারপরে ছয় সেন্টিমিটার নিয়ে একটা অবতল দর্পণ অঙ্কন করতেছি। দেখতেছো, এই যে অবতল দর্পণ আমি অঙ্কন করলাম। এর প্রতিফলক পৃষ্ঠ যদি বাহিরেরটাকে আমি প্রলেপ দিয়ে দেই তাহলে আমার ভিতরের পৃষ্ঠটা হচ্ছে মসৃণ এবং সেটা আমার অবতল দর্পণ হচ্ছে। তাই এটাকে আমরা মেরু পি দ্বারা নির্ণয় করি, আর সিটা হলো বক্রতার কেন্দ্র, আর সি এবং পি এর মধ্যবিন্দু হলো প্রধান ফোকাস। এখন আমি বস্তুটা রাখবো বক্রতার কেন্দ্র সি এর বাহিরে। তো সি এর বাহিরে যদি আমরা রাখি তাহলে আমরা দেখি তার প্রতিবিম্বটা কেমন হয়। তাই আমি সি এর বাহিরে একটা লক্ষ্যবস্তু ও এ নিলাম। এখন আমরা একটা আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে পাঠাবো। প্রধান অক্ষের যদি সমান্তরালে আমরা আলো পাঠাই, দেখো এই যে প্রধান অক্ষের সমান্তরালে আলো পাঠালাম এবং অ্যারো চিহ্ন দিয়ে দিলাম যে আলোটা বস্তু এই মাথা থেকে দর্পণের যে বাধা পাবে, বাধা পেয়ে সে প্রতিফলিত হবে এবং প্রতিফলিত রশ্মিটা সে অবশ্যই প্রধান ফোকাস দিয়ে বের হবে। তো এই প্রধান ফোকাস দিয়ে আমি এই যে প্রতিফলিত রশ্মি অঙ্কন করে দিলাম এবং অ্যারো চিহ্ন দিলাম যে সে প্রধান ফোকাস দিয়ে বের হলো। আরেকটা হলো তোমরা এই এ থেকে এই যে বক্রতার কেন্দ্র দিয়ে আনবা, বক্রতার কেন্দ্রে যদি আলো আসে তাহলে বক্রতার কেন্দ্র দিয়েই ফেরত যাবে।
তার মানে সে এই পথে এসে দর্পণে বাধা পেয়ে আবার এই পথেই ফেরত যাবে। এখন দেখো এই প্রতিফলিত রশ্মিটা আর এই প্রতিফলিত রশ্মি দুইটা একটা বিন্দুতে মিলিত হয়েছে। এই মিলিত বিন্দুটা আমরা যদি আই ধরি তাহলে আই বিন্দু হবে এই বিন্দুর প্রতিবিম্ব। এখন আই বিন্দুতে যদি আমি লম্ব অঙ্কন করি তাহলে হবে আইবি, এই আইবিটা হবে ও এ লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব। এখন দেখো আমরা লক্ষ্যবস্তুটা কেন্দ্রের বাইরে রাখলাম, এসে পড়লো সি এবং এফ এর অভ্যন্তরে, তাহলে এই আইবিটা হবে সম্পূর্ণ ও এ লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব। এখন এই প্রতিবিম্বটা অবস্থানটা কোথায় পড়তেছে? সি এবং এফ এর অভ্যন্তরে। আর আরেকটা জিনিস দেখো, আমার বস্তুটা যদি ও এ দুই সেন্টিমিটার হয়, আইবি কিন্তু দুই সেন্টিমিটার হবে না, তার মানে ছোট হবে। তাই পদার্থবিজ্ঞানের ভাষায় ছোট বস্তুকে খর্বিত বলে। তাহলে বস্তুর আকৃতি হবে কেমন? খর্বিত। আর এর প্রকৃতি, প্রকৃতি হবে, আমরা জানি যে প্রতিফলিত রশ্মি যদি মিলিত হয় তাহলে বাস্তব হয়, তাহলে এই আইবি প্রতিবিম্বের হবে বাস্তব, প্রকৃতি হবে বাস্তব। এবং সে দেখো প্রধান অক্ষের উপরে আছে ওয়ে, কিন্তু আমরা প্রতিবিম্ব দেখতেছি প্রধান অক্ষের নিচে, অর্থাৎ উল্টাভাবে আছে। তো তোমাদের পরীক্ষা যখন আসবে তখন কিন্তু এরকমভাবে তোমাদের বস্তুর প্রতিবিম্ব অঙ্কন করতে হয়। এখন আমি সি এর বাইরে রাখছি, তোমরা সি এর উপরে বস্তু রেখে প্রতিবিম্ব আঁকতে পারো ওইভাবে। আর সি এবং এফ, সি হলো বক্রতার কেন্দ্র, এফ হলো মেরু, এর মাঝে রেখেও তুমি অঙ্কন করতে পারো, এফ এর উপরে অঙ্কন করতে পারো, পি এবং এফ এর উপরে অঙ্কন করতে পারো। প্রতিটা ক্ষেত্রেই বস্তুর প্রতিবিম্ব ভিন্ন ভিন্নভাবে আসবে এবং তাদের অবস্থান এবং আকৃতি এবং প্রকৃতি ভিন্ন হবে। তো এইভাবেই তোমাদের পরীক্ষার মধ্যে আসে যে বস্তুর অবস্থান অনুযায়ী তার প্রতিবিম্বের প্রকৃতি কেমন হয়। ধন্যবাদ।